তো পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের পক্ষ থেকে ration card এর একটি নতুন ফর্ম প্রকাশিত করা হয়েছে। এখন থেকে আপনারা এই একটি মাত্র ফর্ম দিয়েই ration card এর যাবতীয় কাজ করতে পারবেন, যেমন ration card পরিবর্তন, নতুন ration card, ration card transfer, ration কার্ডের ডিলার পরিবর্তন, আর কেএসওয়াই ওয়ান থেকে আর কেএসওয়াই টু এবং ration card এর যাবতীয় কাজ কিন্তু আপনারা শুধুমাত্র এই একটি ফর্ম দিয়ে করতে পারবেন। তার জন্য কিন্তু আলাদা আলাদা ফর্মের কোনো রকম দরকার পড়বে না। তো ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে নতুন ফর্ম কীভাবে ফিল আপ করতে হয়, সেই ফর্ম থেকে আপনারা কোন কোন কাজটি করতে পারবেন। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ration card এর নতুন ফর্ম ডাউনলোড করতে হলে আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন food dot W B dot gov dot in. তো food dot W B dot gov dot in লিখে সার্চ করলেই কিন্তু Department of Food Supply Government of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তো এখানে আসার পর আপনারা কী করবেন, সার্ভিসের তলে যে ration card এর যে অপশনটা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অ্যাপ্লাই অফলাইনের একটি অপশন আছে, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে সবগুলো ফর্ম চলে আসবে, অর্থাৎ তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছ নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, ন নাম্বার, দশ নাম্বার, এগারো, বারো, তেরো, চোদ্দো, ঠিক আছে। তো এটা কিন্তু আগে আমরা কিন্তু এক একটা কাজের জন্য এক একটা ফর্ম ইউজ করতাম, যেমন তিন তিন নাম্বার ফর্ম, চার নাম্বার ফর্ম, পাঁচ নাম্বার ফর্ম, ছ নাম্বার ফর্ম, সাত নাম্বার ফর্ম। কিন্তু এবার একটি নতুন ফর্ম প্রকাশ করা হয়েছে, যে ফর্মের মাধ্যমে কিন্তু আপনারা একটা ফর্মের মাধ্যমেই আপনারা যাবতীয় ration card এর সমস্ত রকম কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখুন চোদ্দো নম্বর ফর্মের নিচে দুটো নতুন ফর্ম যোগ করা হয়েছে, একটা হলো কমন অ্যাপ্লিকেশন ফর্ম বেঙ্গলি আর কমন অ্যাপ্লিকেশন ফর্ম ইংলিশ। তো যদি আপনারা চাইছেন যে ইংলিশ ফর্ম ডাউনলোড করবেন সেক্ষেত্রে ইংলিশে ক্লিক করতে পারেন, যদি আপনারা বাংলা ফর্ম চান সেক্ষেত্রে বাংলাতে ক্লিক করতে পারেন। তো আমি এখান থেকে বাংলাতে ক্লিক করলাম, ক্লিক করার পর কিন্তু আমাদের ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। তো ফর্ম ডাউনলোড হওয়ার পর এবার দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন একটি ফর্ম, যা কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে এবং এই ফর্ম থেকে কিন্তু আপনারা যাবতীয় সমস্ত ধরনের কাজ ration card এর প্রত্যেকটি কিন্তু করতে পারবেন। তার জন্য কিন্তু আলাদা আলাদা কোনো ফর্মের প্রয়োজন পড়বে না এবং ঝামেলাও কিন্তু কম হবে আপনাদের। তো এই ফর্মটি থেকে আপনারা কী কী কাজ করতে পারবেন এবং ফর্ম কীভাবে ফিল আপ করবেন তার বিস্তারিত আমরা দেখাবো। প্রথমে এখানে দেখুন, এখানে লেখা আছে Government of West Bengal Foods and Supply Department common application form for digital ration card related service, ঠিক আছে। তো অনুগ্রহ করে সমস্ত নির্দেশাবলী এবং যোগ্যতার মানদণ্ড পড়ুন এবং যত্ন সহকারে ফর্মগুলি পূরণ করুন। তো পার্ট ওয়ানে কী আছে, আবেদন সমস্ত আবেদন সমস্ত আবেদনকারীকে অবশ্যই এই অংশটি পূর্ণ করতে হবে। অর্থাৎ আপনি যে প্রথম যে ফর্মটা, এই ফর্মে আপনাকে কি চুজ করতে হবে, আপনি ration card এর কোন কাজটি করতে চাইছেন, ঠিক আছে। তো এখানে আমি আমি পর এখানে আপনার নাম লিখবেন, অর্থাৎ পরিবারের যে প্রধান তার নাম লিখবেন। লেখার পর এখানে দেখুন প্রথমে চলে এসেছে এক নম্বরে কি আছে, এনএফএসএ আর কেএসওয়াই অধীনে ভর্তুকিযুক্ত খাদ্যশস্যের জন্য সম্পূর্ণ পরিবারের অন্তর্ভুক্তি। অর্থাৎ যদি আপনার বাড়িতে এখনও পর্যন্ত ration card না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে টিক করতে পারেন। টিক করলে কিন্তু আপনি আপনার পরিবারের সমস্ত ব্যক্তির জন্যই ration card এর জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে।
দ্বিতীয় দ্বিতীয় নম্বরে কী আছে? এনএফএসএ আরকেএসওয়াই অধীনে বিদ্যমান পরিবারের বাম পরিবারের সদস্য সদস্যদের অন্তর্ভুক্ত করা, অর্থাৎ আপনার পরিবারে কিছু সদস্য ration card আছে, বাকি সদস্য ration card নেই, সেক্ষেত্রে যদি যাদের নেই তাদের জন্য যদি অ্যাপ্লাই করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই দ্বিতীয় অপশনে টিক করতে হবে, ঠিক আছে। এই চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন তিন নম্বরে কী আছে, অর্থাৎ এখানে যে প্রবলেমটা আপনার আছে শুধুমাত্র সেই কোডেই কিন্তু ক্লিক করবেন, বাকি কিন্তু করবেন না। যদি আপনি ration card সংশোধন করতে চান সেক্ষেত্রে সংশোধনের কোডেই ক্লিক করবেন, যদি আপনারা নতুন ration card করতে চান সেক্ষেত্রে নতুন ration কার্ডের ঘরে ঘরে ক্লিক করবেন। বাকি কিন্তু শুধুমাত্র একটি পরিষেবা বা দুটি পরিষেবা যেটা কারেকশন করতে চাইছেন আপনি, অর্থাৎ ধরুন আপনি ration card correction করবেন সেক্ষেত্রে ration card correction ঘরে টিক করবেন। যদি আপনি নতুন নতুন ration card করতে চান সেক্ষেত্রে নতুন ration কার্ডের ঘরে টিক করবেন, বাকি কিন্তু ছেড়ে দেবেন, টিক করার দরকার নেই, ঠিক আছে। তিন নম্বরে কী আছে? সাধারণ ও বিনা বিনা ভর্তুকিযুক্ত digital ration card, ঠিক আছে। তো যদি আপনি আপনার ration card থেকে কোনো রকম মাল সংগ্রহ করতে না চান, অর্থাৎ কোনো রকম খাদ্যশস্য সংগ্রহ করতে না চান, সেক্ষেত্রে আপনি এখানে টিক করতে পারেন, অর্থাৎ যেটাকে বলে নন সাবসিডাইজড ration card, ঠিক আছে, এখানে টিক করতে পারেন। টিক করার পর চার নম্বরে কী আছে? বিদ্যমান ration কার্ডে একই ব্লক পৌরসভার মধ্যে নাম, বয়স, ঠিকানায় বানান ভুল সংশোধন, ঠিক আছে। তো যদি আপনার ration কার্ডে কোনো রকম বানান ভুল থাকে, যদি আপনি কোনো রকম বাড়ি চেঞ্জ না করে থাকেন, অর্থাৎ আপনার অ্যাড্রেস না চেঞ্জ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে টিক করে আপনার বয়স, ঠিকানা বা বানান সংশোধন করতে পারবেন ration কার্ডে, ঠিক আছে। চার নম্বরে কী আছে? আর কে এস ওয়াই টু থেকে আর K S Y one ration কার্ডে ক্যাটাগরি পরিবর্তন। যদি আপনি ration কার্ডে ক্যাটাগরি পরিবর্তন করতে চান, অর্থাৎ আর কে এস ওয়াই টু থেকে আর কে এস ওয়াই ওয়ান, অর্থাৎ সাদা কার্ড থেকে সবুজ কার্ড, সেক্ষেত্রে আপনি এখানে পাঁচ নম্বর টিকে টিক করতে পারেন। তারপর চলে এসেছে ভর্তুকিযুক্ত ration card থেকে সাধারণ বিনা ভর্তুকিযুক্ত ration কার্ডে digital ration card পরিবর্তন, অর্থাৎ আপনি ভর্তুকি পাচ্ছেন, অর্থাৎ যে ration card দিয়ে আপনি রেশন সামগ্রী পাচ্ছেন সেই ration কার্ডকে বিনা ভর্তুকিযুক্ত ration কার্ডে পরিবর্তন করার জন্য কিন্তু আপনাদের এখানে টিক করতে হবে, ঠিক আছে। ছ নম্বরে কি আছে? ration কার্ডের দোকানের পরিবর্তন, ঠিক আছে, ration card দোকান পরিবর্তন, অর্থাৎ আপনি যদি ডিলার পরিবর্তন করতে চান, অর্থাৎ দেখা যাচ্ছে আপনার বর্তমান ডিলার যেখানে আছে বা যেখানে মাল দেয় সেটা আপনার বাড়ি থেকে অনেকটা দূর হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে রেশন দোকান পরিবর্তন করতে পারেন। তো পরিবর্তনের কারণ কি থাকবে? এক নম্বর আছে পূর্ণ পরিবার স্থানান্তর, অর্থাৎ যদি আপনি আপনার বাসস্থান পরিবর্তন করেন, অর্থাৎ সপরিবার যদি অন্য কোনো জায়গায় বসবাস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে টিক করতে পারেন। দ্বিতীয় নম্বর স্বেচ্ছায়, অর্থাৎ কোনো কারণ নেই, আপনার কোনো একটি প্রবলেমের জন্য আপনি চেঞ্জ করতে চাইছেন রেশন ডিলার, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় অপশনে টিক করতে পারেন। দু নম্বরে কি আছে? আংশিক পরিবারের পরিবর্তনের কারণে ration কার্ডের দোকান পরিবর্তন, অর্থাৎ আপনার বাড়ির কিছু সদস্য আপনার বাড়ির কিছু সদস্য অন্য জায়গায় চলে গেছে, সেজন্য কিন্তু আপনি এখান থেকে রেশন দোকান পরিবর্তন করতে পারেন, তার জন্য কিন্তু আপনাদের এখানে টিক করতে হবে। টিক করার পর তিন নম্বরে কি আছে? বিবাহ, বিবাহ বিচ্ছেদ, অন্যান্য পরিবর্তনের কারণে রেশন রেশন দোকান পরিবর্তন, অর্থাৎ যদি কোনো মেয়ে বিয়ে করে তার শ্বশুরবাড়ি চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনি এখানে টিক করতে পারেন। বা যদি বিবাহ বিচ্ছেদ হয়ে থাকে, অর্থাৎ ডিভোর্স হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এখানে টিক করতে পারেন, ঠিক আছে। সাত নম্বরে কি আছে? ডিজিটাল রেশন কার্ডের সমর্পণের কারণ, অর্থাৎ যদি আপনার বাড়িতে কোনো ব্যক্তি মারা গিয়ে থাকে, তার ration card যদি বাতিল করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে টিক করতে পারেন। অর্থাৎ প্রথম অপশন আছে মৃত, যদি সেই ব্যক্তি মৃত হয়ে থাকে সেক্ষেত্রে এখানে টিক করবেন। যদি অভিপ্রায়ণ, ঠিক আছে, বা স্বেচ্ছায়, অর্থাৎ এই তিনটের মধ্যে যে কোনো একটি কারণ দেখিয়ে কিন্তু আপনি সেই রেশন কার্ডটা বাতিল করতে পারেন, ঠিক আছে। তারপর আট নম্বরে কী আছে, বিকল্প digital ration কার্ডের কারণ, অর্থাৎ যদি আপনার ration card হারিয়ে গিয়ে থাকে বা ছিঁড়ে গিয়ে থাকে বা নষ্ট হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে প্রথম আছে ক্ষতি, অর্থাৎ যদি আপনার ration কার্ডে কোনো রকম নষ্ট হয়ে গিয়ে থাকে বা ছিঁড়ে গিয়ে থাকে বা ফেটে গিয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে টিক করবেন। যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে দু নম্বর টিক করবেন। যদি বিকৃত হয়ে যায় সেক্ষেত্রে তিন নম্বর টিক করবেন। অর্থাৎ ration card যদি আপনি ডুপ্লিকেট ration card চাইছেন বা আপনার আগের রেশন কার্ডটি বাতিল হয়ে গেছে বা কোনো কারণে নষ্ট হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু আপনি আট নাম্বারের অপশনটা চুজ করতে পারেন, ঠিক আছে। তো আমি শংসাপত্র দিচ্ছি যে আমার পরিবারের সাথে অন্তর্ভুক্ত তপশিলি জাতি ও উপজাতি, ঠিক আছে। যদি আপনি তপশিলি জাতি বা উপজাতি হন সেক্ষেত্রে তপশিলি জাতি টিক করবেন, যদি আপনি উপজাতি হন সেক্ষেত্রে উপজাতি টিক করবেন। টিক করার পর এখানে দেখুন তো পার্ট টুতে কী আছে, বিদ্যমান digital ration card কার্ডধারীদের আধার বিবরণ বাধ্যতামূলক, অর্থাৎ আধার কার্ড কিন্তু বাধ্যতামূলক, ঠিক আছে। অর্থাৎ যাদের ration card আছে তাদেরও কিন্তু আধার কার্ড থাকতে হবে, যেটাকে বলে কেওয়াইসি করা বা ration card Aadhaar card link করা। তো এখানে দেখুন সদস্য সংখ্যা এখানে এক দুই তিন চার, অর্থাৎ একটা ফর্মে আপনি চারজনের নাম অ্যাড করতে পারেন। যদি শারীরিক প্রতিবন্ধী থাকে, অর্থাৎ বাড়িতে যদি কোনো ব্যক্তি প্রতিবন্ধী হয়ে থাকে সেক্ষেত্রে আপনি সেই ব্যক্তির ওখানে টিক করতে পারেন, ঠিক আছে। টিক করার পর এখানে digital ration কার্ডের নাম্বার, অর্থাৎ আপনার পরিবারে যদি চারজন সদস্য থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সিরিয়াল বাই প্রত্যেকের ration card নাম্বার এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে, ক্যাটাগরি ওয়াইজ, ঠিক আছে। এখানে দেখুন ক্যাটাগরি লেখা আছে digital ration কার্ডের বিভাগ উল্লেখ, ঠিক আছে। অর্থাৎ এখানে আপনার digital ration কার্ডের নাম, অর্থাৎ রেশন কার্ডের নাম্বার, তারপর চলে এসেছে ক্যাটাগরি, অর্থাৎ এ এ ওয়াই না পিএইচএইচ না এসপিএইচএইচ না আর কে এস ওয়াই ওয়ান না আর কে এস ওয়াই টু, ঠিক আছে। তো প্রথমে এখানে সদস্য সংখ্যা, তারপর যদি কোনো সদস্য প্রতিবন্ধী হয়ে থাকে সেক্ষেত্রে প্রতিবন্ধী টিক করবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই, যদি প্রতিবন্ধী না থাকে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তারপর digital ration কার্ডের নাম্বার, অর্থাৎ যার যার সদস্য আপনি অ্যাড করবেন প্রত্যেকের নাম্বার কিন্তু এক এক করে বসাবেন। বসানোর পর তাদের কার্ড কোন ধরনের, অর্থাৎ এ ওয়াই না পিএইচএইচ না এসপিএইচএইচ না আর কে এস ওয়াই ওয়ান না আর কে এস ওয়াই টু, সেটা বসিয়ে দেবেন। বসানোর পর আধার কার্ড বাধ্যতামূলক, অর্থাৎ প্রত্যেকের যার যার নাম আপনি এখানে দেবেন, অর্থাৎ যার যার রেশন কার্ডের নাম্বার আপনি এখানে দেবেন প্রত্যেকের কিন্তু আধার কার্ড নাম্বার তার জায়গায় বসিয়ে দেবেন, ঠিক আছে। বসানোর পর যদি পরিবারের বিদ্যমান সদস্যদের জন্য কোনো পরিষেবা প্রয়োজন হয় অনুগ্রহ করে পার্ট ওয়ান থেকে পরিষেবা নম্বর উল্লেখ করুন, ঠিক আছে। তো পার্ট ফোরে যাওয়ার আগে একটা জিনিস উল্লেখ করি আপনাদের। এখানে দেখুন লেখা আছে চারটির বেশি আবেদনকারী ক্ষেত্রে দয়া করে এই অংশটির একটি সংযুক্তি নিন এবং এই ফর্মের সাথে যুক্ত করুন। অর্থাৎ যদি আপনার পরিবারে চারজনের ওপরে সদস্য থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে পার্ট টু অর্থাৎ এই ফর্মটি জেরক্স করে বের করতে হবে, সঙ্গে কিন্তু এর সাথে স্ট্যাপলার করে আটকে দিতে হবে। যদি আপনার বাড়িতে চারজনের ওপরে এই সদস্য থাকে বা চারজন ration card থাকে, চারজনের ওপরে ration card থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি চারজনের অধিক আবেদন করতে পারবেন। এই ফর্মটি কিন্তু আপনাদের মানে ডুপ্লিকেট করতে হবে একটা, অর্থাৎ নতুন করে একটা ডাউনলোড করে আপনি এই ফর্মটি জেরক্স করে নেবেন। সেক্ষেত্রে কিন্তু চারজনের জায়গায় আপনি আটজন, দশজন, পনেরো জন সদস্যকেও অ্যাড করতে পারবেন একটি ফর্মে, ঠিক আছে। তো প্রথমে বলেছিলাম আমি চারটি চারজন সদস্য অ্যাড হবে, বাকি কিন্তু এই ফর্মটি জেরক্স করে এখানে স্ট্যাপলার করে আটকে দিলে কিন্তু প্রত্যেকটা, অর্থাৎ আটজন থাকলে আটজন, বারো জন থাকলে বারো জন সদস্য কিন্তু আপনি এখানে যুক্ত করতে পারবেন। তো এবার চলে আসি পার্ট ফোর। পার্ট ফোরে কী আছে? আবেদনকারী পরিবারের সদস্যর বিবরণ বাধ্যতামূলক, পরিষেবা নাম্বার এক দুই তিন চার ছয় আট, পার্ট নাম্বার ওয়ান। তো এখানে গিয়েছে প্রথম আবেদনকারীর নাম, ঠিক আছে।
তো এখানে প্রথম যিনি আবেদন করবেন তার নামটি দেবেন, অর্থাৎ head of house of head অনুসারে যিনি প্রথম আবেদন করবেন তার নামটি দেবেন, হাউস অফ হেডের নয়।
যদি বাংলা ফর্ম হয় সেক্ষেত্রে বাংলায় লিখতে পারেন বা ইংলিশে লিখতে পারেন। যদি ইংলিশ ফর্ম হয় সেক্ষেত্রে আপনারা পুরোটাই ইংলিশে লিখবেন ব্লক লেটারে, ঠিক আছে। তারপরে পরিবারের প্রধানের সাথে সম্পর্ক, ঠিক আছে, অর্থাৎ যাকে আপনি রাখছেন তার সাথে পরিবারের প্রধানের সাথে সম্পর্ক কী আছে, ঠিক আছে। অর্থাৎ যার ration card আপনি চেঞ্জ করাবেন বা যার ration কার্ডে আপনি সংযুক্তিকরণ করাবেন তার সাথে পরিবারের প্রধানের সম্পর্ক কী আছে, অর্থাৎ বাবা না স্বামী না যাই হোক সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর পিতা মাতা স্বামীর নাম, অর্থাৎ যিনি আবেদন করছেন তার পিতা মাতা বা স্বামীর নাম কি আছে সেটা লিখে দেবেন। অর্থাৎ যদি বাবা বাবার নাম দেন সেক্ষেত্রে বাবার নাম দেবেন, যদি মার নাম দেন সেক্ষেত্রে মার নাম দেবেন, যদি স্বামীর নাম দেন সেক্ষেত্রে স্বামীর নাম দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে একটা ব্যাপার আছে, এখানে অনেকে বলতে পারে হয়তো প্রথমে কিন্তু আপনাদের নাম যাবে, ঠিক আছে, প্রথমে নামটা দিয়ে দেবেন। তারপর দেখুন একটা মানে একটা বড় বড় লাইন চলে এসেছে এখানে, ব্ল্যাক বড় লাইন, এরপরে আপনাদের পদবি বসাবেন, ঠিক আছে। তো প্রথমটায় প্রথম ব্র্যাকেটে আপনার নাম হবে, তারপরে ব্র্যাকেটে কিন্তু পদবি। দেখুন এখানে একটা একটা হাইলাইট দাগ আছে এখানে ব্ল্যাক কালারে। তো প্রথমে আপনারা নাম দেবেন, তারপরে আপনার পদবি, ঠিক আছে। তারপরে মোবাইল নাম্বার, অর্থাৎ যিনি আবেদন করছেন তার মোবাইল নাম্বার কিন্তু এখানে বসাতে হবে। যে মোবাইল নাম্বারটা বর্তমান খোলা আছে সেই মোবাইল নাম্বারটা বসাবেন। বসানোর পর জন্ম তারিখ, তো প্রথমে ডেট, ঠিক আছে, ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার, অর্থাৎ ধরুন দুই দুই উনিশশো তিরানব্বই, সেক্ষেত্রে zero two zero two one nine nine three. দেওয়ার পর আধার নাম্বার, অর্থাৎ আধার নাম্বার কিন্তু বাধ্যতামূলক, সেক্ষেত্রে কিন্তু আধার নাম্বার অবশ্যই লাগবে, এখানে আধার নাম্বার বসিয়ে দেবেন যার জন্য অ্যাপ্লিকেশন করছেন। তারপর শারীরিক প্রতিবন্ধী হলে টিক দিন, ঠিক আছে। যদি সেই ব্যক্তি অর্থাৎ যিনি আবেদন করছেন সেই ব্যক্তি যদি কোনো কারণে শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে টিক করতে হবে। টিক করার পর এখানে দেখুন দ্বিতীয় আবেদনকারীর নাম, অর্থাৎ এখানে যদি আপনি চারজন সদস্যর নাম লেখেন সেক্ষেত্রে কিন্তু এই যে ফর্ম, সেই ফর্মে কিন্তু চারজনেরই ডিটেলস দিতে হবে। তো এখানে দ্বিতীয় আবেদনকারীর নাম লিখবেন, আধার অনুযায়ী নাম লিখবেন, লেখার পর পরিবারের প্রধানের সাথে সম্পর্ক কী আছে সেটা লিখবেন, অর্থাৎ সম্পর্ক কী আছে সেটা লিখবেন। অর্থাৎ প্রথমে কিন্তু আপনার নাম যাবে, তারপরে ব্র্যাকেটে আপনার পদবি, ঠিক আছে। দেওয়ার পর পিতা মাতা অথবা স্বামীর নাম এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর মোবাইল নাম্বার লাগবে, তারপরে আধার নাম্বার বাধ্যতামূলক, আধার নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর জন্ম তারিখ, অর্থাৎ ডেট, মান্থ, ইয়ার, দিন, মাস এবং বছর।
দেওয়ার পর শারীরিক প্রতিবন্ধী হলে টিক দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তারপর তৃতীয় আবেদনকারীর নাম আধার অনুযায়ী। তো আপনারা এক এক সদস্যকে এভাবে অ্যাড করে যাবেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। যদি আপনার বাড়িতে একজনের বেশি সদস্য থাকে সেক্ষেত্রে আপনি এখানে আরও অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। আটজন করতে পারেন, দশজন করতে পারেন, বারো জন করতে পারেন, সেভাবে কিন্তু আপনারা পরপর ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে দেখুন পার্ট ফাইভে কী আছে। তো পার্ট ফাইভে এখানে দেখুন, পার্ট ফাইভে বর্তমান ঠিকানার বিবরণ বাধ্যতামূলক নাম্বার এক দুই এক দুই তিন চার ছয় আট, পার্ট নাম্বার ওয়ান। তো এখানে প্রথমে জেলা, ঠিক আছে। তো আপনারা জেলা লিখে দেবেন। জেলা লিখে দেওয়ার পর মহকুমা, মহকুমা না দিলেও চলবে, যেহেতু স্টার মার্ক দেওয়া নেই সেক্ষেত্রে মহকুমা না দিলেও চলবে, দিলেও হবে, ঠিক আছে। দেওয়ার পর ব্লক, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি নেম, ঠিক আছে। তো এখানে যারা গ্রামে বাস করেন তারা এখানে ব্লকের নাম লিখবেন, যারা শহরে বাস করেন তারা মিউনিসিপ্যালিটির নাম বা ওয়ার্ড নাম্বার লিখে দেবেন। লিখে দেওয়ার পর গ্রাম, পোস্ট অফিস, গ্রাম পোস্ট অফিস নেম এবং ওয়ার্ড নাম্বার। তো এখানে গ্রাম এবং পোস্ট অফিসের নাম লিখে দেবেন বা ওয়ার্ড নাম্বার লিখে দেবেন। লিখে দেওয়ার পর গ্রামের নাম, অর্থাৎ যে গ্রামে আপনি বসবাস করছেন শুধুমাত্র সেই গ্রামের নামটি এখানে লিখবেন। লেখার পর ফ্ল্যাট, বাড়ির নাম্বার, বিল্ডিং। তো এই জিনিসটা বাড়ির নাম্বার আপনারা কোথায় পাবেন? তো এখানে কিন্তু স্টার মার্ক দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু বাড়ির নাম্বার অবশ্যই লাগবে। তো নতুন ভোটার কার্ড অনুযায়ী যে পেজে, অর্থাৎ ভোটার লিস্টের যে পাতায় আপনার নাম আছে তার সিরিয়াল নাম্বারে দেখবেন, আপনার নাম খুঁজবেন, নাম খুঁজে তার ওপরে দেখবেন যেখানে আপনার নাম আছে সেই ব্র্যাকেটেই দেখবেন যে আপনার বাড়ির নাম্বার লেখা আছে, সেক্ষেত্রে আপনার এখানে বাড়ির নাম্বারটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর ল্যান্ডমার্ক, তো যদি আপনি ল্যান্ডমার্ক দিতে চান সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তারপর রাস্তা বা গলির নাম, অর্থাৎ এখানে আপনার রাস্তার নাম লিখতে হবে, অর্থাৎ ফুল অ্যাড্রেস বাড়ি লিখতে হবে। লেখা দেওয়ার পর পিনকোড, আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা লিখবেন এখানে। লেখার পর পোস্ট অফিস, অর্থাৎ আপনার যে পোস্ট অফিসটা আছে সেই পোস্ট অফিসের নাম লিখবেন। লেখার পর থানা, তো আপনার থানার নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর আমরা আসবো পার্ট নাম্বার ছয়, অর্থাৎ রেশন দোকানের বিবরণ, বাধ্যতামূলক পরিষেবা নাম্বার এক দুই তিন ছয় আট, ঠিক আছে। তো এবার অনেকে হয়তো বলতে পারে যে এখানে যে পার্ট নাম্বার ফোরে দেখাচ্ছে বাধ্যতামূলক পরিষেবা, অর্থাৎ এক দুই তিন চার ছয় আট, অর্থাৎ এই যে পার্টটা আছে, ঠিক আছে। তো এই পার্টের জন্য যদি আপনি ওপরে যে সিলেকশন কোডটা আছে, অর্থাৎ এই যে এই জায়গায়, অর্থাৎ এই যে এই জায়গায় এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ এই পার্টের মধ্যে ধরুন আপনি পাঁচ নাম্বার সিলেক্ট করেছেন, ঠিক আছে, পাঁচ নাম্বারে টিক করেছেন, অর্থাৎ আর কে এস ওয়াই টু থেকে R K S Y one category ration card এখানে টিক করেছেন। যদি আপনি এই পাঁচ নাম্বার টিক করেন সেক্ষেত্রে আপনি এখানে দেখবেন যে কোন ফর্মটা পূরণ করতে হলে পার্ট নাম্বার কত লাগবে। তো এখানে যদি আপনি পাঁচ নাম্বার সিলেক্ট করেন সেক্ষেত্রে পাঁচ নাম্বারের জন্য কিন্তু এই জায়গায় নেই, অর্থাৎ যে ration card R K S Y one থেকে আর কে এস ওয়াই টু তার জন্য কিন্তু এখানে আপনার পার্ট নাম্বার পাঁচের কোনো রকম দরকার পড়বে না। অর্থাৎ যারা আর কে এস ওয়াই ওয়ান থেকে আর কে এস ওয়াই টুতে করবে তাদের জন্য কিন্তু এই জায়গাটি পূরণ না করলেও হবে, ঠিক আছে। এবার আমরা চলে আসি দ্বিতীয় নাম্বারে, অর্থাৎ এই যে পার্ট নাম্বার ফাইভ। তো পার্ট নাম্বার ফাইভে কী আছে? বাধ্যতামূলক পরিষেবার নাম্বার এক দুই তিন চার ছয় আট। তো এখানে দেখুন পাঁচ নাম্বার কিন্তু নেই, অর্থাৎ যারা ration card পরিবর্তন করবেন অর্থাৎ আর কে এস ওয়াই ওয়ান থেকে আর কে এস ওয়ান টুতে যাবেন তারা কিন্তু এই পার্টে আপনাদের না ফিল আপ করলেও চলবে। বাকি যদি আপনারা অন্য কোনো পার্ট ইউজ করে থাকেন, অর্থাৎ এক দুই তিন চার, অর্থাৎ এখানে দেখুন টোটাল আটটা পার্ট আছে, তো এই আটটা পার্টের মধ্যে আপনারা দেখে নেবেন যে কোন পার্টে আপনি টিক করছেন এবং কোন পরিষেবা আপনি পেতে চাইছেন, সেভাবেই কিন্তু আপনারা পার্ট অনুযায়ী এই এই জায়গায় ফর্ম ফিল আপ করবেন, ঠিক আছে। তো ওখানে পার্ট নাম্বার পেয়ে যাবেন আপনারা এবং পার্ট অনুযায়ী কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। যদি এখানে আপনার পার্টের নাম্বার না থাকে সেক্ষেত্রে কিন্তু সেই জায়গা আপনার ফিল আপ না করলেও চলবে বা সেখানে কিন্তু ফিল আপ করতে হবে না। তো আশা করছি বোঝাতে পেরেছি জিনিসটা। তো এবার আমরা চলে আসবো পার্ট নাম্বার ছয়। তো পার্ট নাম্বার ছয়ে কী আছে? পার্ট নাম্বার ছয় আছে রেশন দোকানের বিবরণ, অর্থাৎ বাধ্যতামূলক পরিষেবা নাম্বার এক দুই তিন চার ছয় আট, পার্ট নাম্বার ওয়ান, ঠিক আছে। তো এখানে আমি আমি কেরোসিন তেলে ভর্তুকি পাওয়ার জন্য আবেদন করতে চাই। তো যদি আপনি কেরোসিন তেল না পেয়ে থাকেন, যদি আপনি কেরোসিন তেল পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে টিক করতে পারেন। টিক করার পর নতুন রেশন দোকানের লাইসেন্সের নাম, অর্থাৎ যেখানে আপনি আবেদন করবেন সেই দোকানের লাইসেন্সের নাম্বার কত আছে সেটা আপনারা দেখে নেবেন বা আপনারা ডিলারের কাছ থেকে শুনে নেবেন লাইসেন্স নাম্বার কত আছে। দেওয়ার পর রেশন দোকানের লাইসেন্স নাম্বার, অর্থাৎ লাইসেন্স নাম্বারটা আপনার রেশন শপের থেকেই পেয়ে যাবেন, লিখে দেবেন। আর না জানলে আপনারা গুগলে সার্চ করে নেবেন বা food government of West Bengal যে ফুড ডিপার্টমেন্ট সেখান থেকে আপনারা সার্চ করে নিতে পারবেন। তারপর নতুন কেরোসিন দোকানের লাইসেন্সের নাম, ঠিক আছে, অর্থাৎ ডিলারের নাম যেটা আছে সেই লাইসেন্সের নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পর নতুন কেরোসিন দোকানের লাইসেন্স নাম্বার, ঠিক আছে। লেখার পর এবার দেখুন এখানে এখানে আপনাকে টিক করতে হবে, ঠিক আছে, অর্থাৎ এটা হলো টার্মস অ্যান্ড কন্ডিশন। তো এখানে আপনাকে টিক করতে হবে। টিক করার পর দেখে নেবেন যে এখানে কী লেখা আছে, বাকি আপনারা এখানে স্বাক্ষর করে দেবেন, ঠিক আছে। স্বাক্ষর অর্থাৎ বাম বা বাম হাতের টিপসই পরিবারের প্রধানের, অর্থাৎ পরিবারের প্রধান যিনি আছেন তার কিন্তু স্বাক্ষর হতে হবে বা সই হতে হবে, বা চাইলে আপনি হাতের টিপসই করে দিতে পারেন। তো এই ছিল ফুল ফর্ম, অর্থাৎ এই একটি ফর্ম দিয়ে কিন্তু আপনার যাবতীয় সব কিছু ফিল আপ করতে পারবেন। বাকি কিন্তু নিচে আরও আছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে যারা digital ration কার্ডের জন্য আবেদন করবেন, ঠিক আছে, এটা দেখুন, অনুগ্রহ করে সমস্ত নির্দেশাবলী এবং যোগ্যতার মানদণ্ড পড়ুন এবং যত্ন সহকারে ফর্মগুলি পূরণ করুন। সংযুক্তি ওয়ান, বর্ধনে মানদণ্ড এবং বঞ্চিত মানদণ্ড শহরাঞ্চল। তো এটা কিন্তু শহরাঞ্চলের জন্য, এটা গ্রামের জন্য নয়, এবং নিচে হয়তো শহরাঞ্চলে পাওয়া যেতে পারে, তো আমরা নিচে যাব। তো এটা হলো গ্রামের জন্য, ঠিক আছে। তো ওপরের টার্মস অ্যান্ড কন্ডিশনটা হলো শহর শহরাঞ্চলের জন্য, ঠিক আছে, আর নিচেরটা হলো গ্রাম গ্রামাঞ্চলের জন্য। তো আমাদের নিচেরটা করতে হবে, যেহেতু আমরা গ্রামে থাকি সেক্ষেত্রে আমরা নিচেরটা করবো। তো একদম লাস্ট ফর্ম অর্থাৎ টার্মস অ্যান্ড কন্ডিশন। তো এখানে কি আছে দেখুন, আমি প্রত্যয়িত করতেছি যে আমি এবং আমার এক নম্বরে কি আছে, কোনো মোটর চালিত দুই চাকা তিন চাকা চার চাকা গাড়ি নেই, তো এখানে টিক করবেন, যদি না থাকে টিক করবেন। তো এবার একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু এটা কিন্তু অনলাইনে সেম জিনিস, আপনারা যে প্রথম যে ইটা আছে, প্রথম যে নিয়মাবলী আছে সেটা প্রত্যেকে আপনারা টিক দেবেন, এটা অনলাইনের নিয়ম, ঠিক আছে। যদি digital ration card থাকে সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটাতে আপনাকে টিক করতে হবে, অর্থাৎ এর মধ্যে কোনো জিনিস আপনার নেই বা এর মধ্যে কোনোটাই আপনি করেন না, অর্থাৎ সরকারি চাকরি করেন না, পনেরো হাজার টাকা মাসে উপার্জন করেন না, আপনার ক্রেডিট কার্ড নেই, কৃষি যন্ত্রপাতি নেই, ঠিক আছে, কমপক্ষে আপনার আপনার কাঁচা বাড়ি রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা টিক করে দেবেন। যদি আপনার digital ration card এ কোনো রকম সংশোধন করতে চান বা নতুন ration card নিতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটাই টিক করবেন, অর্থাৎ প্রথম চারটা। এটা কিন্তু অনলাইনেও দেখিয়েছিলাম আমি, আবার এখানেও বলে দিচ্ছি। এটার মধ্যে যদি একটা ব্র্যাকেট আপনারা আনটিক করেন, অর্থাৎ টিক না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার digital ration card হবে না, ঠিক আছে। এই প্রথম যে বক্সটা আছে, এই বক্সটার মধ্যে যদি আপনারা একটাও আনটিক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার digital ration card হবে না, বাতিল হয়ে যাবে, ঠিক আছে। আর দ্বিতীয় নাম্বারে কি আছে? দ্বিতীয় নাম্বারে শুধুমাত্র ছ নম্বর যে অপশনটা, ঠিক আছে, এই দ্বিতীয় যে নাম্বারটা, এটার মধ্যে ছ নম্বর যে অপশনটা, অর্থাৎ পরিবারের কাঁচা দেওয়াল এবং সাতশো মাত্র একটি ঘর আছে, শুধুমাত্র এই ছ নম্বর অপশনে ক্লিক করবেন, টিক করবেন, ঠিক আছে। বাকি কিন্তু ছেড়ে দেবেন, বাকি একটাতেও টিক করবেন না। আর ওপরে যে চারটা আছে সেটা কিন্তু প্রত্যেকটাই আপনাদের টিক করতে হবে, ঠিক আছে। তো ওপরের প্রত্যেকটাতে আপনারা টিক করবেন, বাকি দ্বিতীয় যে এই যে এটা আছে, দ্বিতীয় যে বক্সটা আছে, সেই বক্সে শুধুমাত্র ছ নাম্বার অপশনে আপনারা টিক করবেন, ঠিক আছে। আর বাকি ছেড়ে দেবেন, বাকি একটাও টিক করবেন না। আর ওপরে যেটা আছে ওপরের প্রত্যেকটাতে আপনারা টিক করবেন, তাহলেই কিন্তু digital ration card পাবেন, বাকি কিন্তু পাবেন না। তো এই বক্সের প্রত্যেকটা আপনারা টিক করবেন এবং নিচের বক্সে শুধুমাত্র ছ নম্বর যে অপশনটা, সেই ছ নম্বর অপশনটা আপনারা টিক করবেন, বাকি ছেড়ে দেবেন, বাকি একটাও টিক করার দরকার নেই, ঠিক আছে। তো তারপরে এখানে দেখুন আবেদনের তারিখ এবং জমা করা হইলো, এটা অফিস ইউজ করবে, এখানে সিল মেরে দেবে। এবং এবার এই ফর্মটা নিয়ে কিন্তু আপনারা ration card এর যাবতীয় জিনিস, যত রকম ration card এর কাজ হয় প্রত্যেকটাই কিন্তু করাতে পারবেন, ঠিক আছে। এবার এর সাথে কী কী ডকুমেন্ট লাগবে সেটা কিন্তু আপনার ফর্মের ওপরে লাগবে, অর্থাৎ আপনি কোন ধরনের ফর্ম করতে চাইছেন, অর্থাৎ ফর্ম কারেকশন করবেন না আপনি digital ration card নেবেন বা আপনি ration card এর দোকান পরিবর্তন করবেন, সেটা কিন্তু আপনার উপর নির্ভর করবে এবং ডকুমেন্টও কিন্তু তার উপরেই নির্ভর করবে। তার মধ্যে কিন্তু আধার কার্ড, ration card বাধ্যতামূলক, অর্থাৎ এগুলো কিন্তু থাকতেই হবে আপনাদের। তো এই ছিল পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের পক্ষ থেকে যে নতুন ফর্মটি বের করা হয়েছে, তার কিন্তু পুরো ফর্ম ফিল আপ আপনারা দেখালাম। আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কোন জায়গাটি আপনাকে কারেকশন করতে হবে বা কোন জায়গায় টিক করতে হবে। তো যদি এই নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।